সময় নদীর স্রোতের মতো বয়ে যায়। সত্যি সময়টা না বড়ই অদ্ভুত। তেমনি মানুষের লাইফে খারাপ সময় আসে, তেমনি ভালো সময়ও আসে। কিন্তু আমার লাইফে কি ভালো সময় ভগবান দেবে না? আসলে সেটা আমার এখনও জানা নেই। দীর্ঘ তিন থেকে চার মাস ধরে আমার এই স্ট্রাগেল, আর স্ট্রাগেলের কিছু ভিডিও তোমরা পেয়েছো। আর আজকে হচ্ছে আরেকটি দিন, সেটা কোন দিন? তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকো, আমি সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সবাইকে জানাই সুপ্রভাত। সকাল থেকে আমি আমার ব্লগটি স্টার্ট করলাম। এখন কিন্তু সকাল সাতটা বাজে। দেখছো আমি আজকে রাস্তা থেকে আমার ভিডিওটি স্টার্ট করছি। আমি বেরিয়ে পড়েছি, আজকে যাব কলকাতা। আমার বাবাকে আরজিকর হসপিটালে অ্যাডমিট করা হয়েছে। আমার বাবা যেখানে ছিল, কল্যাণী জওহরলাল মেডিকেলে ভর্তি ছিল, সেখান থেকে ওরা রেফার করে আরজি করে। আর আমার বাবার কি হয়েছে আগের ভিডিওতে তোমাদের সঙ্গে কিছু শেয়ার করেছি, আজকের ভিডিওটিতে বাকিটুকু শেয়ার করব। তো কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটি দেখতে থাকো। জানি ভালো লাগার মতো ভিডিও নয়, কারণ দেখবে আনন্দ, আনন্দের মুহূর্তগুলো সবসময় ভালো লাগে, কিন্তু কষ্টের মুহূর্তগুলো একদমই ভালো লাগে না। তো আমি আমাদের বাড়ি থেকে, মানে আমার শ্বশুরবাড়ি থেকে বাসে উঠে পড়লাম। এখন আমি বনগাঁ থেকে ট্রেন ধরে নিলাম, একদম বিধাননগর স্টেশনে নেমে সেখান থেকে চলে যাব আরজিকর মানে আরজিকর হসপিটালে। তো একা একা বেরিয়ে পড়লাম। লাইফে ফার্স্ট টাইম একা একা কলকাতা ঘুরছি। কখনো আমি একা বের হইনি, এমনকি আমার হাজব্যান্ডও কখনো আমাকে একা ছাড়েনি। আজকে বাধ্য হয়ে বের হতে হয়েছে। মানুষ পরিস্থিতির শিকারে অনেক কিছু করতে বাধ্য হয়, তাই না? তো দেখো আমি চলে আসলাম। আর সত্যি কথা বলতে কন্টিনিউ ভিডিও করার মতো মুড মানে কোনো কিছুই ছিল না, তাও তোমাদের সঙ্গে তো শেয়ার করা দরকার, তার জন্য একটু একটু ভিডিও ক্লিপ নিয়েছি শুধুমাত্র তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো চলো আমার বাবাকে তোমাদের এখন দেখাবো, আর তোমরা দেখতেই পাবে যে বাবার কী অবস্থা। আর দেখো আমি হসপিটালে পৌঁছেও গেছি। ভাই তো রয়েছে, ভাই মা কন্টিনিউ হসপিটালে রয়েছে, আর আমার হাজব্যান্ড আসে এক দুদিন অন্তর অন্তর ও আসে, কিন্তু ওর পক্ষে তো আর কন্টিনিউ থাকা সম্ভব নয়। তো ভাইরও খুব শরীর খারাপ হয়ে পড়েছে, মারও, কারণ বুঝতেই তো পারছো হসপিটালে একটানা থাকা যে কতটা কষ্টদায়ক। তো দেখো এই যে আমার বাবা, বাবার শরীরের কন্ডিশনটা জাস্ট দেখো কি অবস্থা। বাবার খেতে পারে না, বাবার মুখেও ঘা হয়ে গেছে। তো দেখো হাতেরই অবস্থা, হাত পা ফুলে ফুলে গেছে, পাটা অতটা ফোলেনি কিন্তু হাতটা ফুলে গেছে। আর মা বাবাকে খাইয়ে দিচ্ছে, খেতে পারছে না, অল্প অল্প করে খাইয়ে দিচ্ছে। আর মা তো সবসময় কান্নাকাটি করছে,
A few moments later.
সেটা মার মুখ দেখলেই তোমরা বুঝতে পারবে। তো যাই হোক বন্ধুরা, আমি কিন্তু ওখান থেকে বেরিয়ে পড়েছি, আর এখন আবার ট্রেন ধরে বেরিয়ে পড়ছি বাড়ির উদ্দেশ্যে। আর মা ভাই ওখানেই রয়েছে, তবে ওরা ওখান থেকে রেডিওথেরাপি ডিপার্টমেন্টে ওরা রেফার করছে। এতদিন ছিল চেস্ট ডিপার্টমেন্টে। তোমরা ভিডিওটি দেখতে থাকো, আমি আজকের ভিডিওটিতে তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব। তো বন্ধুরা হয়তো ভাবছো যে এটা আবার কি ভিডিও, এটা হচ্ছে নেক্সট দিনের ভিডিও। আমার ওখান থেকে চলে আসতে হয়েছে, পরের দিন সকাল থেকে আবার ভিডিওটি স্টার্ট করছি। ওখান থেকে বাড়ি আসার পরে মুড ভালো নেই, মন মেজাজ ভালো নেই, কিছুই তেমনভাবে শেয়ার করিনি। আর এই যে পরের দিন পৌঁছে গেছি, জানার স্কুলে যাব, কারণ জানার স্কুলে আজকে একটা তোমার একটা প্রোগ্রাম রয়েছে।
আজকে জানার স্কুলে একটা এক্সিবিশন রয়েছে, তোমার আর কি সায়েন্সের একটা এক্সিবিশন রয়েছে। সায়েন্স বা প্রত্যেকটা ক্লাস থেকে ওদের কিছু কিছু কাজ দিয়েছে, সেই সমস্ত নিয়ে এক্সিবিশন। কিন্তু আমার মেয়েকে অ্যাটেন্ড করাতে পারলাম না, শুধু আমার মেয়ে দেখবে আজকে, কোনো কিছু ও রেডি করে যায়নি, কারণ আমি ওকে একদমই টাইম দিতে পারিনি আর ওর বাবাও পারেনি, কারণ বুঝতেই তো পারছো পারিপার্শ্বিক অবস্থা ভেবে কোনো কিছুই পারিনি। তো যাই হোক, তাও আমার মেয়েকে অ্যাটেন্ড করানোর জন্য নিয়ে যাচ্ছি, কারণ ওরও দেখা উচিত, বোঝা উচিত, জানা উচিত, তাই না? তো মেয়ের গাড়িতে করে চলে যাচ্ছি, মেয়ের স্কুল গাড়িতে আমি সহ আরও দু তিনজন গার্জিয়ান উঠে পড়েছি। গাড়িটা একটু ফাঁকা ছিল বলে উঠে পড়েছি আর চলে যাচ্ছি মেয়ের স্কুলে। তো চলো যেতে যেতে এবার তোমাদের সঙ্গে শেয়ার করি, আর তোমরা দেখতে পাবে মেয়ের স্কুলের কি বলে কিছু কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করব, সবটা তোমরা দেখবে আর আমার কথাগুলি প্লিজ একটু শোনো। তো বন্ধুরা, আমার বাবাকে ফার্স্টে তোমার কল্যাণীতে অ্যাডমিট করানো হয়। তো বাবা বুকে ব্যথা নিয়ে অ্যাডমিট হয়। বুকে ব্যথা বলতে গেলে বাবার ফুসফুসে জল জমেছিল। সেই জল জমা থেকে নানা পরীক্ষা নিরীক্ষা করতে করতে ওরা কল্যাণী জওহরলালে অ্যাডমিট ছিল বাবা পনেরো দিন। অনেক কিছু পরীক্ষা নিরীক্ষা করা হয় ওখানে, কিন্তু তেমন কিছুই ধরা পড়ে না বলতে ওরা শুধু সন্দেহ করে যে লাংকে একটা টিউমার আছে। তো সেই টিউমারটিকেই নানাভাবে ওরা আর কি পরীক্ষা নিরীক্ষা করছে, কারণ ওরা ফার্স্টে ভেবেছিল বায়োপসি করবে, কিন্তু বায়োপসি করার আগে তো পেশেন্টের কন্ডিশনটা দেখতে হয়। আর বাবার না শ্বাসকষ্টের সমস্যা হচ্ছিল, যেহেতু লাংকে টিউমার বলে কথা, শ্বাসকষ্ট তো হবেই। তো অনেক পরীক্ষা নিরীক্ষা হয়েছে, তার মধ্যে শেষমেশ ডিসিশনে আসলো যে বায়োপসি করা হবে। আর বায়োপসিটা করবে, কিন্তু বাবার শরীরের কন্ডিশনটা খুব খারাপ থাকা ওরা বায়োপসি করার সাহসটা পাচ্ছিল না। তার জন্য কী করলাম বলো তো, বাবাকে ওরা রেফার করলো আরজিকর হসপিটালে, সেটাও পনেরো দিন পরে। যদি আরও একটু তাড়াতাড়ি করতো খুব ভালো হতো, কিন্তু আসলে ওরা অনেকটা ডিলে করে ফেললো। যাই হোক, পরে আরজিকরে রেফার করা হলো, ওখানে আমরা নিয়ে গেলাম। ওখানে চেস্ট ডিপার্টমেন্টে বাবা অ্যাডমিট ছিল। ওখান থেকে টিউমারটিকে নানা ধরনের পরীক্ষা নিরীক্ষা, সেখান থেকে ব্রঙ্কোস্কোপি করা হয়, ব্রঙ্কোস্কোপি থেকে নানা ধরনের যে সিটি স্ক্যান, চেস্ট স্ক্যান, মানে অনেক ধরনের স্ক্যান রিপোর্ট, মানে বিভিন্ন ধরনের, সে বলে আর শেষ করা যাবে না। আর ধীরে ধীরে বাবার কন্ডিশন আরও খারাপ হতে থাকে। তারপর যখন বায়োপসিটা করা হয় সেদিন তো বাবার কন্ডিশন খুবই খারাপ, খুবই শরীর খারাপ বাবার। তো যাই হোক, ওখান থেকে যখন বায়োপসিটা করা হয় তারপরে ওরা ধরা পড়ে যে বাবার ক্যান্সার হয়েছে, সেটা লাংকে ক্যান্সার হয়েছে। আর সেটা কিন্তু বাবাকে আমরা অ্যাডমিট করাই নভেম্বরের ফার্স্টের দিক থেকে। আমরা হচ্ছে দেখো কথা বলতে বলতে আমার কথাও গুলিয়ে ফেলছি, মানে ভালো লাগছে না জানো তো, এসব বিষয় শেয়ার করছি তো মানে কষ্টে। এই কটা মাস যে আমাদের উপর দিয়ে কী যাচ্ছে, স্বয়ং উপরের উপরে যে ভগবান বসে আছেন উনি ছাড়া বোধহয় আর কেউ বুঝতে পারবেন না। তো যাই হোক বন্ধুরা, তো বাবাকে নভেম্বরে ফার্স্টে আমরা অ্যাডমিট করাই কল্যাণীতে। সেখান থেকে পনেরো দিন পরে তারপর ওখান থেকে অ্যাডমিট করানো হয় আরজি করে। ওখানে আবার পনেরো দিন চেস্ট ডিপার্টমেন্টে থাকার পরে ওরা ধরা ওখানে ধরা পড়ে যে বাবার ক্যান্সার এসছে, বায়োপসিতে, ব্রঙ্কোস্কোপিতে। মানে বাবার খুব কষ্ট হয়েছে, নাকে নল ঢুকিয়ে পরীক্ষা, বায়োপসি বোঝোই তো তোমরা যে কতটা কষ্টদায়ক, কতটা কষ্টদায়ক। আমার বাবা খুব কষ্ট পেয়েছে। তো সেই মোমেন্টে মা ভাই সবসময় পাশে ছিল। সত্যি কথা বলতে আমি সবসময় পাশে থাকতে পারিনি, কারণ আমারও দুটো বেবি রয়েছে ছোটো ছোটো, ওদেরকে রেখে আমার পক্ষে যাওয়াটা ইম্পসিবল। তো আমার হাজব্যান্ড ছিল, ও প্রত্যেকটা প্রবলেমে প্রত্যেক আর কি যখনই ডক্টর কোনো কল করেছে বা কোনো আর্জেন্ট কোনো কথা বলার ছিল, সমস্ত কিছু আমার হাজব্যান্ডের সঙ্গে বলেছে। কারণ আমার যেহেতু বড় দাদা নেই, কেউ নেই, মানে সত্যি কথা বলতে দেখবে বিপদে পড়লে কাউকে পাশে পাওয়া যায় না। তো তবে বিপদে যারাই পাশে থাকে তারাই কিন্তু প্রকৃত বন্ধু, এটাই আমি মানি আর মেনে আসবো। আমার সুখের সময় কারা ছিল সেটা আমি দেখব না, যারাই আমার দুঃখে কষ্টে বিপদে রয়েছে পাশে তাদের আমি মৃত্যুর আগ পর্যন্ত মনে রাখবো, এটাই আমার ধর্ম। তো যাই হোক বন্ধুরা, তো এটা করতে করতে বাবার যখন ক্যান্সার ধরা পড়ে আমরা কাউকে জানাই না, শুধু আমি আমার হাজব্যান্ড জানি আর সম আরও আমার কিছু কিছু আত্মীয় স্বজন জানে, যেমন আমার কাকারা জানতে পারে। তো তখন আমি সেই মোমেন্টে খুব ভেঙে পড়ি, মানে খুবই খুবই মানে আর এই ভেঙে পড়ার মাঝে তোমরা বলো আমি কি ভিডিও করতে পারি না ভিডিও এডিটিং করতে পারি? আমার ফোনে প্রচুর ভিডিও জমে রয়েছে বন্ধুরা, কিন্তু আমি কোনো কিছু এডিটিং করার মতো মুডেই ছিলাম না। যখন কোনো মেয়ে জানতে পারে যে তার বাবার ক্যান্সার, তখন কি সে পারে বলো বন্ধুরা, তোমরাই বলো। তো যাই হোক, তো এসব কথা ভেবে অনেক দিন আমি ভিডিওতে আসতে পারিনি, কিছু করতে পারিনি, কিন্তু এখন ভাবছি ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা উচিত, যেহেতু ফোন পুরো ফুল হয়ে রয়েছে ভিডিওতে, আগের প্রচুর ভিডিও জমে রয়েছে, তাই আমি এক এক করে সব কিছু পোস্ট করব। তো তার জন্য এতদিন পর হলাম ভিডিওটি আবার পোস্ট করছি। আর আজ এই হচ্ছে জানুয়ারি মাসে আমি ভিডিওটি পোস্ট করলাম, এটা হচ্ছে নভেম্বর মাসের লাস্টের দিকের ভিডিও, তোমরা দেখলেই বুঝতে পারবে। তো যাই হোক বন্ধুরা, তারপরে কিন্তু ওখান থেকে আমার বাবাকে রেডিওথেরাপি ডিপার্টমেন্টে ট্রান্সফার করে। তো রেডিওথেরাপি ওখানে অনেক টেস্ট দেয়, তার জন্য আমরা ভাবলাম বাবাকে টাটা মেডিকেলে নিয়ে যাব। তো টাটা মেডিকেলে অ্যাপয়েন্টমেন্ট ছিল ডিসেম্বরের লাস্টে উইকে, তো সেখান থেকে আমরা টাটা মেডিকেলে নিয়ে যাই বাবাকে। তো টাটা মেডিকেলে নেওয়ার আগে বাবার কন্ডিশন ধীরে ধীরে আরও খারাপ হতে থাকে। আর বাবাকে আমরা এটাও ভেবেছিলাম বাইরে নেব, চেন্নাইতে নেব বা বোম্বে যে টাটা ওখানে নেব, কিন্তু বাবার শ্বাসকষ্ট থাকায়, শরীরের কন্ডিশন এত খারাপ থাকায় আমরা বাবাকে নিতে পারি না। তো বাবাকে আমরা নেইনি, তার জন্য তারপরে আমরা ভাবলাম যে আগে টাটাতে দেখাই, তারপর একটু বাবা স্টেবল হলে বা তারপর আমার আর কি সে বাবাকে নিয়ে আমরা মুম্বাই বা চেন্নাই যেখানেই যাব যাব। কিন্তু ওখান থেকে আমাদেরকে যা বলা হলো যে বাবার লাং থেকে ক্যান্সারটা লিভার থেকে কিডনি ধরে গেছে, বাবার কন্ডিশন ধীরে ধীরে আরও খারাপ হতে থাকে। ইনফ্যাক্ট ওরা মানে বাবাকে নিয়ে অনেক খারাপ খারাপ কথা বলতে থাকে, মানে শরীরের কন্ডিশনটা নিয়ে, যে শরীরের কন্ডিশন খুবই খারাপ, এই মোমেন্টে পেশেন্টকে নেওয়াই যাবে না, তাহলে হয়তো রাস্তাতেই কোনো একটা অঘটন ঘটে যেতে পারে। তো এই জন্য আমরা সাহস করিনি, ভাবছিলাম বাবা স্টেবল হোক। তো যাই হোক, এখনও বাবা ভালো নেই, বাবা সে একই রকম আছে। আর বাবাকে নিয়ে আমরা যখন টাটা মেডিকেলে গেলাম, তারও কিছু ভিডিও ক্লিপ আছে, সেটা তোমরা নেক্সট ভিডিওতে দেখতে পাবে যে বাবাকে নিয়ে আমরা কোথায় কোথায় ছুটেছি, কী করেছি। কিছু কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরেছি বন্ধুরা, সবটা পারিনি, কিছু কিছু পেরেছি, যতটা পেরেছি ততটাই তুলে ধরেছি। তো এই পর্যন্ত বাবার কন্ডিশনটা জানাই, তারপরে আমরা একটু আশার আলো দেখতে পাই, সেটা কি বা কখন সেটা তোমরা নেক্সট ভিডিওতে আমি তোমাদেরকে বলবো যে ভগবান জানি না কি খেলা খেলছে আমাদের সঙ্গে। তো তবে এখনও বাবা মেডিসিন নিচ্ছে, বাইরের সমস্ত মেডিসিন বাবার বন্ধ হয়ে গেছে, কারণ কোন ডাক্তাররা বাবাকে মেডিসিন দিচ্ছে না, কারণ বাবার কন্ডিশন এতই খারাপ, মানে ডাক্তাররা যা বলার বলে দিয়েছে। আর ডাক্তাররা তাদের কথা কি জানিয়েছে সেটাও তোমাদেরকে আমি নেক্সট ব্লগে শেয়ার করব। আর আমরাও একটু আশার আলো পেয়েছি, সেটা কি পেয়েছি সেটাও তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে শেয়ার করব। তো চলো বন্ধুরা, এইটুকু বাবার বিষয়টা জানালাম। আর তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করবো, তোমরা প্লিজ আমার বাবার জন্য সবাই প্রে করো। আমার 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 ফ্যামিলিটা পুরো নষ্ট হয়ে যাচ্ছে, মানে বাবার এই শারীরিক কন্ডিশনের জন্য পুরো শেষ হয়ে যাচ্ছি আমরা সব দিক থেকে। তো ঈশ্বর আমাদের উপর মঙ্গল করুক, এটাই সবসময় ঈশ্বরের কাছে প্রার্থনা করি, তোমরাও করো। আর চলো আমার মেয়ের স্কুলের তো তোমরা কিছু কিছু দেখেছো, দেখে অবশ্য বুঝতে পেরেছো। এই দেখো মেয়ের প্লেগ্রাউন্ডে চলে আসলাম। আর হচ্ছে যে এক্সিবিশনটা হয়েছে তোমরা দেখলে যে সায়েন্সের কিছু প্রজেক্ট ছেলে মেয়েরা রেডি করেছে, সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তো তোমরা অবশ্যই দেখতে পেয়েছো।
One eternity later.
তো যাই হোক, ওইখানে মেয়ের স্কুলের ভিডিও আমি আর করতে পারিনি, কারণ সব কিছুই না হযবরল হয়ে যাচ্ছে। তো কিছু কিছু শেয়ার করেছি, তোমরা মানিয়ে নিও বন্ধুরা। আশা করছি তোমরা আমার এই কষ্টে বিপদে পাশে থাকবে, মানিয়ে নেবে। আর তোমাদের জন্য ভালো ভালো যে ভিডিওগুলো আমি করে রেখেছিলাম আগের অনেক সুন্দর সুন্দর ভিডিও সব এক এক করে শেয়ার করব। আর এই দেখো বাড়ি আসার পর মেয়েরা বিকেল টাইমে একটু সাইকেল নিয়ে বের হলো। আর যেহেতু নভেম্বর মাসের লাস্টে তো একদমই ঠান্ডা নেই বললেই চলে, কম ছিল, তার জন্য দেখো মেয়েরা ফ্রক ট্রক পরেই রোদে সাইকেল চালাচ্ছে। তো মেয়েদের সাইকেল চালানো ভিডিও দেখাতে দেখাতে আজকের ভিডিওটি আমি শেষ করছি বন্ধুরা। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে আর আমার যদি পাশে থেকে থাকো তোমরা প্লিজ ভিডিওটিতে একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও। আর আমার বাবার জন্য তোমরা প্লিজ প্রে করো, সবাই আশীর্বাদ করো আমার বাবাকে, আমার বাবা যেন খুব দ্রুত সুস্থ হয়ে যায়, ভগবান যেন আমাদের সংসারটাকে আবার আগের মতো করে দেয়। তোমরা প্লিজ সবাই প্রে করো আর আমাদের জন্য প্রে করো, আমরা আমরা যেন মনে জোর পাই। তো কি বলবো বন্ধুরা, কালকে কিন্তু আরও ব্লগ আসছে, সেই ব্লগে তোমরা আরও অনেক কিছু জানতে পারবে, সেই ব্লগও কেউ মিস করো না। তো সবাই পাশে থেকো, সাথে থেকো, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা।